হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এটা হচ্ছে আমরা বেড়া বেড়াতে গেছিলাম, তো এটা হচ্ছে রাজবাড়িতে যাওয়ার ব্লগ। তো আমরা সবাই মিলে রেডি হয়ে বাসায় থেকে বেরিয়ে তারপর ইন্ট্রোটা নিয়ে নিচ্ছিলাম। তো ওখান থেকে বেরিয়ে মেন রোডে গিয়ে আমরা ওখান থেকে একটা অটো নিয়ে চারজন মিলে চলে যাচ্ছি রাজবাড়ির উদ্দেশ্যে রওনা হবো। এটা হচ্ছে গিয়া শশী লজ, এটাই বলে শশী লজ। তারপর ওখানে আমরা টিকিট কেটে ঢুকে গেলাম, এক একজনের টিকিট তিরিশ টাকা করে। তারপর আমরা চারজন ঢুকে গেলাম। তো আমরা রাজবাড়ি পুরোটা ঘুরে দেখব যে এরকম। আমরা প্রথমে গিয়ে কতগুলো পিক উঠাইছি, তো পিকগুলো অনেক সুন্দর আসছে। তো আমি আপনাদেরকে বলতেছি যে দেখেন, আপনারাও চাইলে এখানে আসতে পারেন শশী লজে। রাজবাড়িতে ঘুরলে মনটা অনেক ভালো লাগে। তো আমার ভাইয়ের বউ এখান দিয়ে হাঁটতেছিল আর ও বলতেছিল যে রাজারা কোথায় রান্না করে, কোথায় গল্প করে, এগুলো মানে ওর মাথায় ঘুরতেছিল। আমরাও ভাবতেছিলাম সত্যিই তো রাজারা কোথায় রান্না করতো, কিভাবে খেত, কোন জায়গায় পটি করতো, মানে ওর মাথার ভিতরে এগুলো ঘুরতেছিল। তা আমিও বলতেছি এটা ভাববার বিষয়, রান্না করতো কোন জায়গায়। তো বলছি যে এটা ওই যে সামনে যে বিল্ডিংটা দেখছেন, এখানে মনে হয় রাজারা রান্না করতো। তো আমার ভাই বলতেছে তুমি যেখানে যাও সেখানেই শুধু ব্লগ করো, ব্লগ ব্লগার হলে অনেক জ্বালা, ও এটা বলতেছিল। তো ও আগে আগে চলে গেছে। তো আমরা এটা দেখে বলতেছিলাম রাজারা এখানে মনে হয় রান্না করে, আর তাহলে প্রজারা কোথায় থাকে, মানে আমরা আবল তাবল প্রশ্ন আমাদের মনে আসছিল, আমরা সেটাই বলতেছিলাম। তারপর এখান দিয়ে হাঁটতেছিলাম, তো আমার হাজব্যান্ড বলতেছে আসো তোমাকে আমি একা একটু ভিডিও করে দিই। তো আমি এখানে চলে আসছি। তো আমি বললাম যে চলো ওখানে একটা নদী আছে, তো আমরা ওই নদীর সামনে যেয়ে ছবি উঠাবো। তারপর আমার ভাই বলতেছে আচ্ছা ঠিক আছে, যে চলো ওই পাশ দিয়ে গেলে খুব ভালো হবে। তো ওর কথা অনুযায়ী ওর সঙ্গে চললাম যে ওখানে গিয়ে দেখবো যে কি আছে। ও বলতেছে ওই জায়গা জায়গাটা নাকি অনেক সুন্দর। তারপরে যে ফাইনালি চলে আসলাম একটা নদীর পাড়ে। এখানে রানীরা বসে বসে গল্প করতে হয়তো বিকেলবেলা, জানি না। তারপর এখানে ব্রাইডাল শ্যুট হচ্ছিল, মানে যারা বিয়ে করছেন বা করবেন আপনারা চাইলে এখানে এসে ফটোশ্যুট করতে পারেন। তো আমার ভাই ভিডিও করার জন্য চলে গেছে একেবারে উপরে দোতলায়, তো আমাদের ফটোশ্যুট করে দেবে। তারপর আমরা ওখান থেকে ফটোশ্যুট করে এখন নিচে নেমে আসছি, মানে আমাদের সময় শেষ। আমরা অনেক দেরি করে গেছিলাম, একেবারে বিকালের দিকে, তো আর সময় হয় নাই, আমরা ভালোভাবে ঘুরতে পারি নাই, পুরোটা দেখতেও পারি নাই। ওখান থেকে আমরা নেমে গেছি, তো দারোয়ান আমাদেরকে নামিয়ে দিছে।
তারপর আমরা কি করব, হাসতে হাসতে এখান দিয়ে হাঁটতেছি তো হাঁটতেছি, মানে পুরোটা কাভার করতে পারিনি, সেজন্য একটু মনটা খারাপ লাগছিলো। তো কিছু করার নেই, যেগুলোই উঠানো হয়েছে অনেক উঠানো হয়েছে, তো এগুলো দিয়ে অনেক দিন চলে যাবে। আমাদের এই ব্লগটা তো থেকে যাবে স্মৃতি হয়ে, ঠিক না? আমরা তো ওখান থেকে চলে আসবো, ওখানে আজীবন থাকবো না, কিন্তু শুধু রয়ে যাবে স্মৃতিগুলো। তারপর আমরা একদিন বৃদ্ধ হয়ে যাব, তারপর আমরা টিভিতে বসে বসে দেখব যে আমরা সবাই মিলে একসঙ্গে ঘুরতে গেছিলাম। তো ওখান থেকে এসে আমরা চলে গেলাম আরেকটা জায়গায়, সেটা হচ্ছে বিপিন পার্ক। তো আপনারা চাইলে এই পার্কেও আসতে পারেন, শশী লজের কাছাকাছি বিপিন পার্ক। ওখান থেকে আসতে ত্রিশ টাকা বা বিশ টাকা নেবে। তারপর এখানে এসে তো আমার হাজব্যান্ড এসেই বলতেছে যে ও আগে একটা পিক উঠাবে, তো আমার ভাই ওকে পিক উঠিয়ে দিচ্ছিলো, আর বাচ্চারা এখান দিয়ে দুষ্টুমি করতেছিল, মানে ওরা খেলাধুলা করতেছে। তারপর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক একটা ভিডিও করে নিচ্ছিলাম। আমি তো আমার চ্যানেলের জন্য ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, আর ওকে ওখান দিয়ে তারপর আমি তো আমার চ্যানেলের জন্য আলাদাভাবে ভিডিও করে নিয়েছিলাম। ওই পাশে ওরা দেখেন ফটোশ্যুট করতেছিল, তো এক একজন এক একভাবে দাঁড়িয়ে আছে। তো আমি এখানে ভিডিও করে ওদের সবাইকে নিয়ে নিলাম। যার বাচ্চারা মাঝখান দিয়ে দৌড়াচ্ছিল সেটাই দেখতেছিলাম আমি। তারপর ওখান দিয়ে আশপাশটা ঘুরে দেখছি যে কীরকম লাগছে ওখান থেকে। তারপর পিক উঠে একটু এক জায়গায় আমরা গিয়ে বসলাম। বসে দেন আমার হাজব্যান্ড এখানে চার অর্ডার দিচ্ছিল। তো আমার ভাই বলতেছে যে আপু চলো, এখানে অনেক ধরনের চা পাওয়া যায়, তোমরা কোনটা খাবা চুজ করে বলতে পারবা। তারপর এখানে দেখলাম যে বুলেট চা, বরফ চা, ঠান্ডা চা, আগুন চা, মানে অনেক ধরনের চা। গুলো নাম বলতে পারবো না, কয়েকটা মনে ছিল তাই সেগুলোই বলে ফেললাম। তো আমরা একজন দুধ চার অর্ডার দিছিল আর তিনজনে বুলেট চার অর্ডার দিছিলাম। চাটা খেয়ে আমার তো অনেক ইয়াম্মি লাগছিল, খুব মজা লাগছে। তারপরে এখানে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে যে কখন চাটা দিবে ও নিয়ে আসবে, সেজন্য ও দাঁড়িয়ে আছে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ করতেছিলাম, যেহেতু ওখান তখন ওখানে আজান দিচ্ছিল সেজন্য আর পরে ভিডিও করা হয়নি। তারপর ও চাটা নিয়ে চলে আসতেছে, তা আমি সেটাই ধরে রাখছি। তারপর ওখান থেকে চাটা আমাদেরকে খেতে দিল এনে। তারপর আমরা তো চাটা খেয়ে অনেক মজা পাইছি। মনে চাচ্ছিলো যে আরও একবার খাই, এখন এডিট করতে যেয়ে মনে চাচ্ছে যে আরেকবার যদি খেতে পারতাম বুলেট চাটা, তো অনেক ভালো লাগছিলো। তো ফাইনালি আমার হাজব্যান্ড চাটা নিয়ে আসতেছে, মনে হচ্ছে যে আরেকবার মনে হয় খাবো। তারপর আমার ভাইকে এখানে নিয়ে দিলাম। তো আমি ওদের সবার কাছ থেকে রিভিউ নেব, বলবো যে চাটা কেমন হয়েছে তোমরা জানাবা। তো আপনারা সেই চার রিভিউটা ওদের নিজের মুখ থেকেই শুনবেন একটু পরে। তো আমার ভাই একজন বাচ্চা, একটা বাচ্চা আসছিল ওর কাছে, তো ওর সঙ্গে কী যেন কথা বলতেছিল, তো ওর সঙ্গে কথা বলা শেষ করে আমি ওদের রিভিউ নিচ্ছি, শুনেন আপনি।
খাচ্ছেন ভাই?
এটা বুলেট চা, বুলেট।
বুলেট চা।
হুম।
খেয়ে একটু বলবেন যে কেমন হয়েছে চাটা।
বুলেট চা, বুলেট চাতে একটা সেলফি তুলতে পারো।
সেলফি তুলবো?
হুম, চামিচ চালাও না, দেখো না।
আমি তো আপনার ভিডিও করে দিচ্ছি। ভাই আপনি কি চা খাচ্ছেন?
বুলেট খুব সুস্বাদু,
বুলেট চা। খেয়ে জানাবেন যে কেমন হয়েছে।
Just wow, খুব সুস্বাদু।
আচ্ছা, সত্যি অনেক মজা।
আপু আপনি কি চা খাচ্ছেন?
লাল এই দুধ চা।
দুধ চা খাচ্ছেন?
কেন
সবাই কিরকম?
ঠিক আছে, আপনিও খেয়ে রিভিউ দিবেন।
বুলেট চাতে একটা সেলফি তুলবো, চামিচ সহ, সবার হাতে চামিচ থাকবো, ঠিক আছে? তুই এদিকে এদিকে বল। হ্যাঁ হ্যাঁ,
ও
এই যে ওই এই যে
জাম মারা না এমনি তোলো, আমার নর্মাল আমার তোলো। আচ্ছা আচ্ছা, কালা কালা সমান করে সমান করে সমান করি।
করো।
হ্যাঁ দেই, হ্যাঁ দেই।
হ্যাঁ শেষ।
আল্লাহ, আমার রাউন্ড দি, আমার রাখো দি, আমার রাখো দি।
হ্যাঁ, এই যে পারছি।
ও
মানে কি নিচে না উপরে
নিচে নামাইবা, আমার উপরে দাও, আমার উপরে দাও, আমার উপরে দাও, উপরে দাও, উপরে দাও।
হ্যালো, হ্যাঁ হ্যালো, তোমার জামাইরা নাও, জামাইরা জামাইরা নাও দেখি। আমার দিয়ে আমার ওটা দাঁড়া দাঁড়া, এমনি চুপটি দেয় না, এই হাত দেন, হাত ছাড়া ওঠে বা নেমে নেমে লাগে। হাত দেওয়া ছাড়া না হয়, হাত দেওয়া ছাড়া, হাত দেওয়া ছাড়া না হয়। আমার তার নব্বই কেজি আর সাতষট্টি কেজি, নব্বই কেজি না?
তারপর এখানে আপনাদের জন্য তো অরিজিনাল ভয়েসটা রেখে দিলাম, কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই বোনের সম্পর্ক হচ্ছে মধুর একটা সম্পর্ক, আমি যেন পড়ে না যাই তার জন্য দেখছেন আমার ভাই আমার হাত ধরে উঠাইছিল। তারপর ওখান থেকে ঘুরে, যেহেতু রাত হয়ে গেছে তো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম স্টেশনে। তো আমার ভাইকে বলছিলাম যে চলো ওখানে গিয়ে পিক উঠাবো স্টেশনের সামনে গিয়ে। তারপর ওখানে গিয়ে আমরা তিনজন হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে আমরা দুজন হয়ে গেলাম। তারপর দুজনে রেল লাইনের উপরে হাঁটতেছিলাম। তো আমার তো খুব ভালো লাগছিল, মানে ছোটোবেলার কথা মনে পড়ে গেছিলো যে ছোটোবেলা আগে এরকমভাবে একা একা হাঁটতাম, আর এখন দুজন মিলে হাঁটতেছি। দিন কত তাড়াতাড়ি চলে যায় তাই না? একদিন আমরা থাকবো না, মরে যাব, কিন্তু স্মৃতিগুলো রয়ে যাবে আজীবন। তারপরে দেখেন দুজন মিলে হাঁটতেছিলাম, তো আমার তো খুব ভালো লাগছে। ফাইনালি অনেক দিন পর ছোট্ট একটা স্বপ্ন পূরণ হলো নিজের দেশের বাড়িতে গিয়ে, তো খুব ভালো লাগছে। এখান দিয়ে আমি আবার একা একা হাঁটতেছিলাম, একা একা হাঁটতে হাঁটতে দেখেন পিছনে একটা লোকও চলে আসছে। তো আমার ভিডিওটা ভাবছিলাম যে আমি একাই করব, এখন দেখতেছি যে পিছনে একটা লোক চলে আসছে। তারপর ওখান দিয়ে আমরা তিনজন হাঁটতেছি, মানে আমরা এক একজন এক একবার মডেল করতেছিলাম যে কার মডেলটা বেস্ট। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এখান দিয়ে তিনজন হাঁটতেছে আর গল্প করতেছি। ক্যামেরাম্যান ছিল আমার ভাই, তো আমি ওদেরকে দেখাচ্ছিলাম যে ওই পাশে দেখো কি আর ওই পাশে দেখো কি, আমি যেটা দেখছি তোমরা সেটা দেখতে পাচ্ছ কি না। তো ওরা সেটাই বলতেছিল আর হাসতেছিল, বলে তুমি তো আবল তাবল কত কিছু দেখে ফেলো, তার জন্য কি আমরাও তোমার মতো আবল তাবল দেখবো? তো আমার এই ছোট্ট সিম্পল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।